হাসিনা মনে করেছিল তার চেহারে তিনি অপরিহার্য। এই কারণে উনি সবসময় বলতেন বিকল্পকে, বিকল্পকে, বিকল্পকে। সবসময় সাম্প্রদায়িক যেই ধরনের বিচ্ছিন্নতা রয়েছে, সাম্প্রদায়িক যে ধরনের কনফ্লিক্ট রয়েছে, সেগুলো ইচ্ছাকৃতভাবে সেগুলোতে ইন্ধন দেওয়া হয়। বিগত সরকার এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। ইতিহাস থাকুক না কেন, আপনাদেরকে ছাত্র নাগরিক ছাড় দিবে না। আমরা চাঁদাবাজের, সিন্ডিকেটের, টেন্ডারবাজের পরিবর্তনের সাথে সাথে এই সব কিছু সবচেয়ে পরিবর্তন চেয়েছি। প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটা সেক্টরে প্রতিদিন আন্দোলন হয়, কারণ এতদিন পর্যন্ত তাদেরকে কথা বলতে দেওয়া হয়নি। আমাদের যে হিউম্যান ডিগনিটি, সেই হিউম্যান ডিগনিটি আমাদেরকে আমাদের বঞ্চিত করে রাখা হয়েছে। আপনারা হয়তো অর্থশালী হতে পারবেন না, বেনজিরের মতো হয়তো আপনাদের সেকেন্ড হোম বানাতে পারবেন না, হারুনের মতো হয়তো গুলশানে চব্বিশটা ফ্ল্যাট থাকবে না, কিন্তু আপনারা জনগণের হৃদয় মন্দিরে আপনারা জায়গা করে নিতে পারবেন।